নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজ বানাবো হচ্ছে দুধ পুলি। দুধ পুলি বানাতে আমাদের তো দুধ লাগবেই, তার সঙ্গে পুলি বানানোর জন্য আমি প্রথমে চাল গুঁড়োর মধ্যে অল্প একটু নুন মিশিয়ে আর গরম জল দিয়ে অল্প অল্প ঢেলে ঢেলে এটা মাখবো। মানে আমরা রুটি করার যেমন জন্য যেমন ডো বানাই, একদম ওরকম বানাবো। এদিকে আমি দুধটা ফুটতে দিয়ে দিয়েছি, এমনি এর মধ্যে কিন্তু কোনো মিষ্টি দিইনি, আগে দুধটা নর্মাল ফুটবে। দেখুন এইভাবে আস্তে আস্তে আমি অল্প অল্প জল দিয়ে ডো বানিয়ে নিয়েছি। তারপর আমি কি করেছি, একটা একটা করে পুলি বানিয়ে দিয়েছি এবং এর পুর দিয়েছি আমি নারকোল দিয়ে একটুখানি গুড়কে আমি মানে পাটালিকে আমি একটু গরম দুধে ভিজিয়ে রেখেছি যাতে ওটা তাড়াতাড়ি গলে যায়। এবার দুধটা ফুটে উঠেছে, এবার আমি আস্তে আস্তে এই পুলিগুলো যেগুলো বানিয়ে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেব। কারণ দুধটা যদি না ফোটে তার আগে দিলে ওই পুলিগুলো গিয়ে ওই জায়গার মধ্যে নিচে আটকে যায়, তখন তাহলে কিন্তু ওটা সেদ্ধ হয় না। তাই দুধটা যখন ফুটে উঠবে তখন যদি পুলিগুলো দেন তাহলে কিন্তু খুব ভালো সেদ্ধও হয় আর ওগুলো নিচে আটকেও যায় না। দেখুন আস্তে আস্তে আমি অল্প অল্প করে নাড়বো, বেশি নাড়লে কিন্তু ওটা আবার ভেঙে যাবে। এই দেখুন আমার হয়ে গেছে। আমি এবার গুড়টা দিয়ে দিয়েছি, মানে গ্যাসটা নেবানোর পর আমি গুড়টা দিয়ে দিয়েছি। আগে দিলে কিন্তু দুধটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। দেখুন কেমন দেখতে হয়েছে বন্ধুরা, বাড়িতে অবশ্যই করবেন। আর এই পিঠে তো সবাই করে, তাই আমিও আজকে করলাম মকর সংক্রান্তি উপলক্ষে। যদি ভালো লাগে আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবে।